Dental physician doctor Sher Ali, MBBS general physician. তো এই মুহূর্তে এই যে পেশেন্টটা দেখছেন, এ মোটামুটি কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, দিল্লি সব জায়গায় ঘুরে এসছে। তো ব্যাপারটা হচ্ছে এর একসাথে চারটে দাঁত তুলতে হবে, তো কোনো ডাক্তার এটা রিস্ক নেয়নি। তো আমি আপনাদের দেখাবো এই জিনিসটাই একটা কাঁচি আর এই যে একটা স্পেশাল জিনিস আপনারা দেখুন, এই স্পেশালটার মাধ্যমে ও দাঁতটা আমি আরামসে চারটে তুলে নিয়ে আসবো, ও কিছু বুঝতেই পারবেন। এবং কোকেন ছাড়া, একবার শিকড় পর্যন্ত উপড়ে নিয়ে আসবো, জীবনের দাঁত ওখানে বেরিয়ে না। ভিডিও করো। হ্যাঁ, এই যে কোকেন দিনে আপনারা দেখছেন পেশেন্ট হাত লড়াবে, হাতটা লড়ান তো একবার ক্যামেরাতে হাতটা লড়ান, এই তো, তার মানে পেশেন্ট অজ্ঞান হয়নি। এই যে অ্যাসিস্ট্যান্ট তাড়াতাড়ি এনে এসো, পেশেন্ট কিন্তু যে কোনো হাত পা ছুটতে পারে।
এই যে।
এই যে দেখছেন, এই যে দাঁতটা দেখছেন, এই দাঁতটার অবস্থা খুবই খারাপ, তবে আমি তোলার চেষ্টা করছি দাঁতটাকে। হ্যাঁ, এই দিলে হবে, আছে। রাখো।